এই বিশ্ব প্রকৃতির সকল বিষয়বস্তু যেমন রঙিন, তেমনি এই রঙের প্রভাব মানব জীবনে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বর্তমানে কালার থেরাপি বেশ জনপ্রিয়তা লাভ করেছে, কারণ মানুষ আদি যুগ থেকে জানতো এই কালার মানুষের মন, শরীর এবং জীবনের উপর অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেমন লাল রং কোমর থেকে পা পর্যন্ত যত সমস্যা আছে এগুলো ঠিক করতে সাহায্য করে। বিশেষ করে যাদের রক্তের সমস্যা আছে বা রক্তশূন্যতা আছে তাদের জন্য লাল রং বেশ উপকারী। আবার যাদের তলপেটে সমস্যা আছে তাদের জন্য কমলা রং বেশ উপকারী। আবার যাদের পেটে সমস্যা আছে বা হজমজনিত সমস্যা আছে তাদের জন্য হলুদ রং বেশ উপকারী। আবার যাদের বুকে সমস্যা আছে, যেমন হৃৎপিণ্ডে এবং ফুসফুসে যাদের সমস্যা আছে তাদের জন্য সবুজ রং বেশ উপকারী। সবুজ রং হলো নিরাময়ের প্রতীক। সবুজ রং নতুন জীবনের প্রতীক। সবুজ রং সব ধরনের নিরাময় করতে সাহায্য করে। এবং যাদের টনসিলে বা গলায় সমস্যা আছে তাদের জন্য আকাশি রং বেশ উপকারী। আকাশি রং টনসিলের সমস্যা, থাইরয়েডের সমস্যা কমাতে সাহায্য করে। নীল রং মাথা ব্যথা থেকে শুরু করে ক্যান্সার পর্যন্ত সারাতে পারে। নীল রঙের প্রভাবে মানুষের মন মস্তিষ্ক শীতল থাকে। এবং বেগুনি রং মানুষের জ্ঞানের বিকাশে সবচেয়ে বেশি সাহায্য করে।
শুধুমাত্র যে ইলেকট্রিক লাইট থেরাপির মাধ্যমে রঙের চিকিৎসা করা যায় তা কিন্তু নয়, আমাদের পরিধানের পোশাক সবচেয়ে বেশি প্রভাবিত করে। এছাড়া আমরা যেসব খাদ্য খাবার খাই সেই সব খাবার থেকে শুরু করে বাড়ির দেওয়ালের রং পর্যন্ত প্রভাবিত করে। সূর্যের আলো অথবা লাইটের আলোর সামনে রঙিন কাঁচ বা জিলেটিন কাগজ রেখে আক্রান্ত স্থানে রঙিন আলো গ্রহণ করা যেতে পারে। খাবার পানিতে রঙের প্রভাব তৈরি করে গ্রহণ করা যেতে পারে। লাল, হলুদ, কমলা তাপ সৃষ্টি করে, আকাশি, নীল ও বেগুনি শীতল প্রভাব তৈরি করে এবং অ্যান্টিসেপটিকের কাজ করে। সবুজ রং নিরপেক্ষ আর কালো রং নেগেটিভ এনার্জি আকর্ষণ করে। যেসব রঙের মাধ্যমে যেসব রোগের চিকিৎসা করা হয়, যেমন বেগুনি রং হাড়, মজ্জা, টিউমার, টাক পড়া, চোখের ছানি সারাতে সাহায্য করে। গাঢ় নীল চোখ, নাক, গলার সমস্যা, মুখে পক্ষাঘাত, ফুসফুসের রোগ, হাঁপানি, ক্ষয়রোগ, স্নায়ুর সমস্যা, খিঁচুনি, মস্তিষ্ক বিকৃতি প্রভৃতি সমস্যা সারাতে সাহায্য করে। হুপিং কাশি, দেহে অত্যাধিক তাপজনিত সব রকমের সমস্যা, গলার অসুখ, জ্বর, টাইফয়েড, বসন্ত, হাম, মুখে ঘা, কলেরা, মস্তিষ্ক ফোলা, স্নায়ুরোগ, অনিদ্রা, মানসিক অবসাদ, পোড়া, নাক থেকে রক্তপাত প্রভৃতি সমস্যা সারাতে সাহায্য করে।
সবুজ রং হৃদযন্ত্রের সমস্যা, নিম্ন ও উচ্চ রক্তচাপ জনিত সমস্যা, ত্বকের সমস্যা, ক্যান্সার, ইনফ্লুয়েঞ্জা, সিফিলিস, চোখের ব্যথা প্রভৃতি রোগ সারাতে সাহায্য করে। হলুদ রং হজমের সব রকম সমস্যা, প্লীহা, যকৃতের অসুখ, ডায়াবেটিস, কুষ্ঠরোগ
প্রভৃতি রোগ সারাতে সাহায্য করে।
কমলা রং দীর্ঘস্থায়ী হাঁপানি, ব্রঙ্কাইটিস, শ্বাসনালীতে ফোলা, গেঁটে বাত, ফোলা বৃক্ক,
মানসিক উৎকণ্ঠা, মৃগী প্রভৃতি রোগ সারাতে সাহায্য করে।
লাল রং রক্তস্বল্পতা, দুর্বলতা, নিষ্ক্রিয় ভাব, সর্দি, পক্ষাঘাত,
বাত, ক্ষয়রোগ প্রভৃতি রোগ সারাতে সাহায্য করে। আসুন আমরা আমাদের সমস্যা সম্পর্কে সচেতন হই এবং প্রয়োজন অনুযায়ী সঠিক রংটি বেছে নেই।